নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হলো মিষ্টু আর বাবু যাচ্ছে, আমাদের ষষ্ঠী তো পূজা আছে, বাড়িতে করে না, তাই একটা কাকিমুনির বাড়িতেই ওরা পূজা করে, তাই পূজার প্রসাদ আনতে যাচ্ছে। তো সাইডে জল আনতে যাচ্ছে, চলে আসছে ওরা কাকির বাড়িতে। তা চলো দেখি ওরা কাকির বাড়িতে কী কী করে দুজনে মিলে। দেখো বাবু তো হাঁটাহাঁটি করছে পুরা, হ্যাঁ, আবার বাড়ির ভিতরে যাচ্ছে, কি করছে না করছে ওর কথা বাদ দাও, সারাদিন ও কী করে, কী যে দেখছে ওই জানে, ও যে কী যে দেখছে। আর আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, ষষ্ঠী তো অনেক দিন আগে চলে গেছে, তো ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল। কি করব বলো, অনেকটা মানে অনেকটাই মানে দেরি হয়ে গেলো, এক মাসই দেরি হয়ে গেলো ভিডিওটা দিতে, মানে দিতে। তা চোখ কিছু মনে করো না, তো ভিডিওটা আমার দেখো। দেখো এখানে বাবু নাচানাচি করছে, কি কোথায় কোথায় যে যাচ্ছে ও ওই জানে। দেখো তো ওই যে কাকি চলে আসলো, এবার কাকি আমাদেরকে পুজোর প্রসাদ আর সাইডে জল টল সব দিয়ে দিবে। পুজো হয়ে গেছে অনেক সকালবেলায়। তো চলো দেখি বাবু আর মনা কি করে। দেখো এখানে মা করুণাময়ী মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির। তা তোমরা প্রণাম টনাম করে নাও, তোমাদের খুব ভালো হবে। আর খুব জাগ্রত মন্দির, কি বলবো তোমাদেরকে। দেখো কাকি ঠাকুর ঘর খুলছে। তো ওই যে দেখো সাইডে জল নিয়ে মনা আর বাবু বাড়িতে চলে আসলো। দেখো বাবু হাঁটাহাঁটি করছে, যে সাইডের জল, দুব্ব, আম এইসব নিয়ে পূজা করতে গেছিলো। আমার শাশুড়ি দিয়ে আসছে, আর হলো মনা বাবু নিয়ে আসলো। তো টাটা, বাই বাই।